প্রথম কথা, আনোয়ার আলী ডিলটা ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট সত্যি হ্যাটস অফ। তারা যে ডিলটা সাইন করিয়েছে, নো ডাউট ভাই, ব্লাস্ট, একেবারে ইন্ডিয়ান ফুটবল সার্কিটে ভাই আগুন ধরিয়ে দিয়েছে। প্রথম যে বিষয়টা আমরা ডিসকাস করব যে আনোয়ার আলী এই ফুটবল মরশুমে ইস্টবেঙ্গলের হয়ে যে নতুন শুরুটা করবেন, তাতে মোহনবাগানে কি কি আইনি জটিলতা আসতে পারে এবং এই যে ডিলটায় যেটা মার্কাস টুইট করেছে সেখানে একটা if use হয়েছে এবং তাতে পরবর্তীকালে কোথাও গিয়ে সংশয় হবে না তো তার খেলার ক্ষেত্রেও। এই বিষয়টা ছাড়াও এই ভিডিওর প্রথম যেটা দিয়ে আমরা শুরু করব ভাই, মোহনবাগান অ্যাডমিন যেখানে দাঁড়িয়ে আপুইয়া ডিলটার ক্ষেত্রে ইস্টবেঙ্গল অ্যাডমিনকে পোক করেছিল, সেইটা কোথাও গিয়ে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট ভাই মোহনবাগানের মুখের গ্রাস কেড়ে নিয়ে এলো। যেখানে দাঁড়িয়ে আপুইয়া নিয়ে পুরো ট্রান্সফার মার্কেটে মোহনবাগান সমর্থকরা ইস্টবেঙ্গল সমর্থকদের ট্রোল করেছিল, সেটার যোগ্য জবাব Indian best defender Anwar Ali এই মুহূর্তে মোহনবাগান থেকে ছিনিয়ে নিল ইস্টবেঙ্গল। এটার থেকে বড় ট্রান্সফার উইন্ডোতে চমক হতে পারে না। ইস্টবেঙ্গল সাপোর্টাররা বহু ক্ষেত্রে কিন্তু এই এক্সপেকটেশনে ছিল না যে আনোয়ার আলী তাদের দলে সাইন করবে। অ্যান্ড এই মুহূর্ত থেকে তোমরা এনজয় করতে পারবে ট্রান্সফার মার্কেট কতটা এন্টারটেনিং বিষয়, এবং আমি কেন বলে থাকি যে ট্রান্সফার মার্কেটে যখন যা কিছু হতে পারে, তো সেরকমই। তো এই মুহূর্তে মোহনবাগান সমর্থকরা ভাই যতই বলুক যে আনোয়ার আলী চলে যাওয়ায় তাদের ডিফেন্সে কোনো রকম প্রবলেম হবে না, সেটা পুরোপুরি একেবারে ভুল। কারণ গত মরশুমে আমরা দেখেছি আনোয়ার বেরিয়ে আসাতে যে পরিমাণে বিদেশি দুটো সাফার করেছে, কতটা স্লোথ হয়ে গেছে ডিফেন্সটা। আনোয়ারের চোটে পড়ার পর বহু ম্যাচ আমরা সাফার করতে দেখেছি মোহনবাগানকে। তো এটা বিষয় না ভাই, ইগো থেকে বেরিয়ে আসো, জিনিসটাকে রিয়েলাইজ করো। তো প্রথম কথা হচ্ছে যে আনোয়ার আলী ইস্টবেঙ্গলে সাইন করেছে এবং এই সাইনের আগে অবভিয়াসলি সে মেল করেছিল মোহনবাগান ম্যানেজমেন্টকে যে সে তার পুরনো দলে ফিরে যেতে চায়, সে এই ডিলটা টার্মিনেট করে বেরোতে চায়, তার একটা রিকোয়েস্ট ছিল কিন্তু সেই মেলে। পরবর্তীতে যে জিনিসটা যে ফিফার যে রুলস আছে, অবভিয়াসলি তোমাদের আগেও বলেছি যে ফিফার রুলস যেটা আছে 1 বছরের লোন, এটা ইন্টারন্যাশনাল ট্রান্সফারের ক্ষেত্রে। অবভিয়াসলি ডোমেস্টিক ট্রান্সফারের ক্ষেত্রে কিন্তু 3 ইয়ার্সের একটা পিরিয়ড থাকে।
তার আগে প্লেয়ার চাইলেই বেরিয়ে আসতে পারে এই ডিলটা থেকে, তবে তাকে ভ্যালিড রিজন দিতে হবে। আর অবভিয়াসলি একটা প্লেয়ার যদি না চায় সেই টিমে খেলতে, ভাই জোর করে কেউই খেলাতে পারবে না, আর মোহনবাগান ম্যানেজমেন্টও সেটা করবে বলে এই মুহূর্তে দাঁড়িয়ে আমার মনে হয় না। তো এখানে দাঁড়িয়ে কি হচ্ছে যে টার্মিনেট হচ্ছে ডিলটা, এটা নিয়ে মোহনবাগান, দিল্লি এফসি এবং তারা একত্রে মিলে, আনোয়ার আলী একত্রে মিলে যে টার্মিনেশনের কাগজপত্র সেটা এআইএফএতে জমা দেবে, প্লেয়ার স্ট্যাটাস কমিটি এটা নিয়ে ডিসিশান নেবে। ইস্টবেঙ্গলে যে আনোয়ার আলী সাইন করে ফেলেছে, তো এই যে আইনি জটিলতার মধ্যে ইস্টবেঙ্গলকে আর পড়তে হবে না। সেটা যতদিন যদি মোহনবাগান এই মুহূর্তে আইনি পথে হাঁটতে চায়, তবুও আনোয়ার আলী ইস্টবেঙ্গলের ফুটবলার থাকছে এবং পরবর্তীতে যদি একটা সিজন আনোয়ার আলী খেলতে না পারে, পরবর্তীতে আনোয়ার আলী ইস্টবেঙ্গলের জার্সিতেই শুরু করবেন। তো এই মুহূর্তে দাঁড়িয়ে যে বিষয়গুলো ঘটছে সেগুলো থেকে ইস্টবেঙ্গল সমর্থকরা বেরিয়ে আসো, আর তোমাদের কোনো কিছুতে কান দেওয়ার দরকার নেই। আনোয়ার আলী ইস্টবেঙ্গল জয়েন করেছেন, that's the end of this controversy. And obviously এই জিনিসটা নিয়ে কি জল ঘোলা হতে চলেছে সেটা পরের বিষয়, বাট ভাই সবাই অবভিয়াসলি এই ট্রান্সফার মার্কেটটাকে এবার অন্তত এনজয় করো। কিছুদিন আগে মোহনবাগান ফ্যানরা এনজয় করেছে আপুইয়া নিয়ে, তোমরা এই মুহূর্তে আনোয়ার আলী নিয়ে এনজয় করো, কারণ ইন্ডিয়ান বেস্ট মিডফিল্ডার এবং বেস্ট ডিফেন্ডার দুজনে দুই প্রধানের কাছে চলে গেছে। অন্যদিকে দাঁড়িয়ে হুগো বুমোস কিন্তু অফিসিয়ালি thank you জানিয়ে দিয়েছে মোহনবাগান ম্যানেজমেন্টকে।